এই ছয়টি বৈশিষ্ট্য এবং এই ছয়টি গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ রব আলামিন তাদের জন্য ওয়াদা করেছেন যে এই লোকগুলোকে আল্লাহ তালা মাফরাত এবং ক্ষমার ঘোষণা দিবেন তাদের জন্য আল্লাহর তরফ থেকে কি থাকবে তাদের প্রতিদান থাকবে আল্লাহর কাছ থেকে তারা ক্ষমা পাবে মাফেরাত লাভ করবে তাদের জীবনের ভুল আল্লাহ তালা মাফ করে দিবেন আর তাদেরকে আল্লাহ রবুল আলামিন। ইমানদারের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত টার্গেট এবং লক্ষ্য জান্নাত দান করবেন ইংসা আল্লাহ কোন সেই ছয়টি গুণ যে গুণ একজন মোত্তাকি মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে এবং এই গুণগুলো আমাদেরকে কেয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর কাছ থেকে মা ফেরাত এনে দিবে এবং জান্নাত নিশ্চিত করে দিবে জানা দরকার আছে না নাই আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই যদিও মুত্তাকিদের প্রায় চল্লিশটিরও বেশি গুণের কথা কোরআনে আল্লাহ তালা আলোকপাত করেছেন নবী করিম সল্লা আলি সাল্লামের বহু হাদিসে মত্তাকিদের বহু গুণের কথা আলোকপাত হয়েছে সেগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি মোত্তাকিদের কোরআন হাদিসে যতগুলো গুণ বলেছে সে সবগুলোকে একত্র করার আজকে শুধুমাত্র আমরা সুরা আল এমরানের একশো তেত্রিশ থেকে ছত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মোত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহ শকুর আদায় করবেন আর যদি না থাকে এই মজলিসে বসে এইখানেই মনে মনে নিয়ত করবেন যে আল্লাহর কোরআনে একটা গুণের কথা বলা আছে অথচ আমার মধ্যে নাই আমি কেমন মুসলমান অতএব এই মসজিদ থেকে নিয়ত করবেন তাহলে এই গুণটা আমাকে অর্জন করতে হবে ইংশা আল্লাহ তিলা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে যাওয়ার তৌফিক দান করুন মোতারম হাজরিন আল্লাহ র বোলা বলেছেন ইলামা ফেরাতীন ইলামা ফেরতি মিন রব বিকুম ওয়াজানতিন আর দুহাকা আর দুস তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও প্রতিযোগিতা করো অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাতের প্রস্থ এই নবমন্ডল এবং ভূমন্ডল সমূহের যে দূরত্ব আছে এ দুয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও প্রতিযোগিতা করো সেদিকে অগ্রসর হও মুসারা করো আল্লাহর মাগফিরাত এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও সেদিকে অগ্রসর হও সেদিকে আগাও যেই জান্নাত আল্লাহ তৈরি করেছেন মোত্তাকিদের জন্য জান্নাত কাদের জন্য তৈরি হয়েছে ভাই মোত্তাকিদের জন্য নামে মাত্র মুসলমান তা কতের নাম গন্ধ নাই জান্নাত তাদের জন্য তৈরি হয় নাই ভাই জান্নাত তৈরি হয়েছে আল্লাহর শেষ সব বান্দাদের জন্য যারা শুধু নামে মুসলমান না যারা মুসলমানের মধ্যে আফর ক্লাসের মুসলমান যারা মুত্তাকি আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার মুত্তাকি হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আসল মুত্তাকিদের বৈশিষ্ট্য জেনে নেই কি তাদের বৈশিষ্ট্য এক নম্বরের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা এক নম্বরের বৈশিষ্ট্য হল তারা সুখে দুঃখে যখন তাদের সচ্ছলতা থাকে তখন আবার যখন টাকা পয়সার টানা টানে থাকে তখন সব সময় তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন ভালো কাজে অসহায় মানুষের সেবায় মসজিদ মাদ্রাসায় কল্যাণমূলক কাজে সদকায় জারিয়ায় যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না দান জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য এমনকি আরশের নিচে ছায়াপা মানুষগুলোর মধ্যে থেকে সাতশ্রেণী মানুষের ভিতরে এক শ্রেণী যারা দান করে এমনভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না আর আমাদের তো আজকাল আল্লাহ তালা কোনো ভালো কাজ করার তৌফিক দিলে একটু দানের তৌফিক দিলে আমরা নাম বলতে বলতে প্রকাশ করতে করতে নাম ফুটাইতে ফুটাইতে জাহির করতে করতে ওইটার সবের আর কিছুই বাকি থাকে না বরং সেটা সিরকে আসগরের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয় রিয়া করার কারণে এক নম্বরের বৈশিষ্ট্য হলো স্বচ্ছলতায় অনেকে দান করে কিন্তু আল্লাহর এই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনা বেচা দোকানে একটু কম হয় তখনও সে অকাতরে দেয় দেয় দিতে থাকে কোনো কার্পণ্য করে না তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মজলিস থেকে আসুন মনে মনে নিয়ত করে নেই যে আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু তৌফিক দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহর রাস্তায় দান করব আল্লাহকে খুশি করবার জন্য দিব এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একেবারে টানাটানি আছে। ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দেব কারণ আল্লাহ তালা আমার দানের পরিমাণ দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক না ভাই ঠিক ভাইরা আমার সাহাবা একরাম যা দান করেছেন রদিয়াল্লাহ তনহোম আজমাইন তারা যা দান করেছেন আজকের যুগে এমন বহু লোক বাংলাদেশে আছে পৃথিবীতে অনেক দানবীর আছে যারা এত কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা আল্লাহ রাস্তায় দান করে দিনের কাজে দিয়ে দেয় মানুষের সেবায় দান করে হয়তো সাথেও দান করে পরিমাণ এত বেশি যে সব সাহাবি মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই কথা বুঝেন নাই সাহাবিদের যুগে এত সহায় সম্পত্ত ছিল না তারা যা দান করেছেন যদি পরিমাণ একত্র করেন তাহলে আজকের যুগে এমন বহু পয়সালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে বিশ পঞ্চাশ একশো কোটি আরও অনেক বেশি খরচ করে ফেলেছেন আছে না নাই দেখা যাবে যে সাহাবায় সবাই মিলে যা দান করছেন সেগুলোর বাজার মূল্য বের করলে এরকম একজনের দামান দানের সমানও হবে না এ হলো পরিমাণের অবস্থা এবার আসেন দেখি ফজিলত এবং মর্যাদার অবস্থা নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন সাহাবিদের সম্পর্কে তোমাদের কেউ যদি ওহুদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহ নবী সাল্লামের সাহাবিদের কেউ সামান্য মুদ পরিমাণ অথবা তার কম পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ সওয়াব হবে তোমাদের অহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণের দানের স্বভাব ততটুকু হবে না কিসের কারণে ভাই তাদের দানের ভিতরে যে এখলাস ছিল তাদের জানের ভিতরে যে নিষ্ঠা ছিল নিয়তের ভিতরে যতটা নির্ভেজাল ছিল আমাদের দান আজ এতটা নির্ভেজাল তাদের উপার্জন যত হালাল ছিল তাদের ভেতরকার নিয়ত যত খালেজ ছিল আমাদেরটা ততটা না এই জন্য ভাইরা মোটাকি মানুষ হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা দান করব শুধু দান করলে হবে না আল্লাহকে খুশি করার জন্য দান করব আর্থিক এবাদত পয়সা করে দান করলে এই এবাদতটার মধ্যে ভেজাল বেশি ঢুকে এই মধ্যে ভেজাল কেন ঢুকে বেজাল কারণ নিজের ভেতর থেকে নস বলে প্রবৃত্তি বলে মন বলে এতগুলো টাকা দিলাম জন্য যদি আমার নামটা ঘোষণা দিয়ে না দেয় কেমন হয় আমরা একটু বলতে পছন্দ পছন্দ করি করি করতে জাহির কিছু মানুষকে শুনাইতে পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ তারা জানবে আমি দান করছি এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই ভাইরা আমার এটা কোনো ভালো গুণ না হ্যাঁ কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে দান করে মসজিষে দাঁড়ায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা কোনো ভালো কাজে দিবে নিয়ত করেন তার উদ্দেশ্য থাকে যে আমার এটা শুনে আমার বন্ধু বান্ধব অনেকে আছেন তারাও অগ্রসর হবে তাহলে সেটা ভালো মানুষকে উৎসাহিত করার উদ্দেশ্যে করছি আমি দানবীর এটা জানানোর দরকার নেই এই উদ্দেশ্যে করলে ভালো কিন্তু ভাইরা আমার কিছু দান থাকতে হবে যেই দানগুলো আমি জানি আমার রব জানেন আমার স্ত্রীও জানেন না আমার বন্ধু বান্ধবও জানেন না মা বাপও জানেন না ছেলে ছেলেমেয়েরাও জানে না এরকম কিছু দান রাখার চেষ্টা করতে হবে ইংশা আপনি গোপনে গোপনে একজন গরিবকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যান একটা গরিব ফ্যামিলিতে নিয়মিত কিছু চাল কিনে দেন নিয়মিত কিছু ভালো কাজ করেন একটা মাদ্রাসা কিছু টাকা নিয়মিত দেন আপনি জানেন আর আপনার মালিক জানে পরিবারের কাউকে জানেন না বলেন না এরকম কিছু নিরালা এরকম কিছু নিবৃত্তি দান করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আজকাল ফেসবুকের যুগ ইউটিউবের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে পোস্ট করতে করতে ওইটার জন্য লাইক কমেন্টের ধান্দা করতে করতে আমরা আমাদের আমলগুলোকে বরবাদ করে ফেলি ঠিক না ভাই ঠিক ভাই অতএব সুখের সময় দান তো অনেকেই করে দুঃখে কষ্টের সময় টানাটানের সময় আমরা দান করবো তো ইনশাল্লাহ যতটুকু আছে ওখান থেকে কষ্ট করে দান করব। অনেক সময় কষ্টের সময়ের দশ টাকা সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে বেশি উত্তম হতে পারে আল্লাহ দেখবেন যে আপনারা আছেই একশো টাকা সেখান থেকে আপনি দশ টাকা দিয়ে দিয়েছেন আরেকজনের লক্ষ লক্ষ টাকা আছে সেখান থেকে দশ হাজার দিছে অতএব তার চাইতে আপনার ত্যাগের পরিমাণ বেশি অতএব সর্বাবস্থায় দান করবো তো ইনশাল্লাহ ইমানদার এবং মোত্তাকি যাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হল আল জমিন যারা তাদের ক্রোধ গোসা এবং রাগকে সংবরণ করে বহু মানুষ আছে ভাইরা আমাদের সমাজে রাগ উঠলে আর মাথা ঠিক থাকে না আছে না নাই বরং বেশিরভাগ মানুষই আমরা এ রোগের রোগী কি বলেন রাগ উঠলে মাথা ঠিক থাকে না জান্নাত যাদের হবে যারা জান্নাতের মালিক হবে যারা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হিসাবে পাবে ক্ষমা লাভের তৌফিক হবে যাদের এ মানুষগুলোর দ্বিতীয় বৈশিষ্ট্য মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন তারা রাগ ক্রোধকে কি করবে নিয়ন্ত্রণ করবে সংবরণ করবে আটকে ধরে রাখবে একটা জায়গায় মারাত্মক মেজাজ গরম হয়েছে কারো উল্টাপাল্টা কথার কারণে এমন রাগ উঠছে এখন মনে চাচ্ছে যে ধরে কয়েকটা লাগাই দেই থাম মারি চারটা মুখ খারাপ করে বলে ফেলি ভাঙচুর করি করার সুযোগও আছে কিন্তু ওই যে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার আশায় আল্লাহর কাছ থেকে আমতর ময়দানে ক্ষমা লাভের আশায় সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে সংবরণ করে হজম করে ঢোক গিলে ফেলেছে রাগটা প্রকাশ করে নেই বহুত কষ্টে মুখটা লাল হয়ে গেছে কিন্তু মুখ দিয়ে কিছু বাইর হয় নাই হাত দিয়ে কিছু করে নাই জায়গা থেকে সরে গেছে ওই স্থান ত্যাগ করে গেছে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আল্লাহর এই বান্দারা অনেক শ্রেষ্ঠ বান্দা অনেক প্রিয় বান্দা এই গুণটা আমাদের আনার জন্য যুদ্ধ করতে হবে নিজের সঙ্গে সংগ্রাম করতে হবে ঘরে ঘরে আজ অশান্তি সমাজে সমাজে আজ অশান্তি পরিবারে পরিবারে আজ অশান্তি এই দোষটার কারণে এই ত্রুটিটার কারণে স্বামীর কথা স্ত্রী সহ্য করে না স্ত্রীর কথা স্বামী সহ্য করে না বাপমার কথা ছেলে মেয়ের সহ্য হয় না ছেলে মেয়ের কথা বাপমার সহ্য হয় না ভাইয়ের কথা ভাইয়ের সহ্য হয় না কাস্টমারের কথা দোকান মালিকের সহ্য হয় না মালিকের কথা শ্রমিকের সহ্য হয় না একজনের আরেকজনের সহ্য হয় না আর লেগে যায় গণ্ডগোল দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয় লজ্জিত হয় লাঞ্ছিত হয় ছোট হয় আখেরও তো তার ধ্বংস হয়ে যায় ঠিক না ভাই ঠিক এক সাহাবি আসে ওসুনি ইয়ারসুলাল্লাহ অউসিনী আমাকে আপনি একটু উপদেশ দেন নবী করিম সাল্লাম বলেছেন তোমার জন্য উপদেশ হলো তুমি রাগ করবা না বলুন এটা বুঝলাম আরেকটা উপদেশ করেন নবী করিম সদাল্লাম বলেছেন দ্বিতীয় উপদেশও হলো রাগ করবা না করবানা বলেসাল্লাহ বুঝলাম আরেকটা করেন নবী করিম সদসাল্লাম বলেছেন আলাহ তাউদ্দব তৃতীয় উপদেশ তোমার জন্য একটাই যে রাগ করবা না এর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ রাগ করবা না জান্নাত তোমার হবে রাগ করবা না জান্নাত তোমার হবে বদরাগী বদমেজাজি ভাইরা বোনেরা আমার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ মনে রাখবেন রাগ আসলো আর ছেড়ে দিলেন ছেড়ে দিলেন যেখানে সেখানে মাত্রা জ্ঞান রাখলেন না কার সামনে কোন জায়গায় কতটুকু রাগ ছাড়া যাবে কতটুকু রাগ ছাড়লে আপনার মুখ খারাপ হবে না আপনার দ্বারা আল্লাহর হারাম গুণা লঙ্ঘন হারাম কাজ হবে না গুণা হবে না আল্লাহর সীমা লঙ্ঘন হবে না সেই মাত্রা জ্ঞান রেখে পরিমাপ করে করে রাগ জাহির করতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে না বিক্রিম আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে বড় বীর বাহাদুর হলো যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে অনেক শরীরে শক্তি আছে এটা আসল বীরত্ব না রাগের চোটের শরীরে আগুন ধরে গেছে মাগার নিজেকে বহুত কষ্ট করে ঠান্ডা করে রাখছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না দেখি ওই জায়গা থেকে বের হয়ে গেছে মোবাইলে রাগ উঠে গেছে দেখি মোবাইল কেটে বন্ধই করে দিছে রাগ বেশি হয়ে গেছে দেখি দানো থেকে বসে গেছে বসা থেকে শুয়ে গেছে অজু করে নিয়েছে তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখছে রাগের কারণে পরিস্থিতি খারাপ হতে দেয় নাই এ মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা আমরা চেষ্টা করব তো ইনশাল্লাহ দেখেন জান্নাত যার তার জন্য না ভাই বদমেজাজি হটমেজাজি রাগের চোটে যা তা বলেন যা তা করেন আপনার জন্য জান্নাত নয় অতএব যুদ্ধ করব তো ইনশাল্লাহ শত সহস্র মামলা মোকাদ্দামা খুন গন্ডগোল ফাসাদ মারামারি এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি আমরা ইমানদাররা মুতাকিদের এই গুণটা অর্জন করি ওয়াল কাজিমিন আল গাইস চেষ্টা করব তো রাগ নিয়ন্ত্রণ করার ইনশাল্লাহ নাম্বার তিন ওয়াল আফিনা আনিন নাস তিন নম্বর বৈশিষ্ট্য হলো এই মোত্তাকিদের জন্য যাদেরকে আল্লাহ তালা মা পুরস্কার হিসাবে দিবেন দুনিয়া থেকে মানুষ যাবে আখেরাতে ভয়ে নিজের অপরাধ পাপাচার নিয়ে প্রেশান থাকবে আল্লাহ তালা বলবেন পুরস্কার না পুরস্কার পুরস্কার কি তোমার সব গুণা মাফ করে দিলাম আর তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম সেই বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারলে ছয়টা বৈশিষ্ট্য অর্জন করতে পারলে এই দুটি নামত পাওয়া যাবে ইংশা আল্লাহ তার ভিতরে তিন নম্বর বৈশিষ্ট্য হলো মানুষকে ক্ষমা করতে জানতে হবে এটার জন্য একটা বড় কলিজা লাগে এটার জন্য একটা বড় কলিজা লাগে ছোট লোকরা এটা পারে না ভাই মনের মানুষ কলিজার মানুষ এটা পারে না কি আমার সাথে এমন কথা বললো এত বড় সাহস এটা জীবনে ভুলা যায় না আমি এটা কোনোভাবে বলতে পারবো না না এটা আমার চোখের সামনে যেন না আসে ঠিক আছে রাগ যখন ওঠে মাথা যখন হট মেজাজ হয় তখন আপনার একদিন দুই দিন তিন দিন পর্যন্ত এরকম থাকতে পারে শরীয়ত আপনাকে এতটুকু অনুমোদন করে ঠিক আছে রাগের চোটে মাথা গরম হয়ে তিন দিন আপনি এটা করতে পারেন মাগার তিন দিনের জায়গায় তিন মাস হয়ে যাবে তিন বছর হয়ে যাবে আপনার রাগ একটুও নিয়ন্ত্রণ হবে না আপনি একটুও ক্ষমা করতে জানবেন না তাহলে আপনি কোন মুখে আরশো আজিমের মালিকের কাছে কি আমাদের দিন ক্ষমার আশা করেন কথা বুঝাই নেই বুঝতে পারি নি ভাই আমরা আমাদের রব কেমন দিন ক্ষমা করুক চাই কি চাই না যদি চাই তাহলে রবের গোলামদেরকেও ক্ষমা করা শিখতে হবে ইংশা ভাইরামার কাউকে যদি আপনি ক্ষমা না করেন তার উপর অনেক জেদ থাকে অনেক ক্ষোভ থাকে অনেক রাগ থাকে আপনার ভিতরে তাতে কষ্ট আপনার হবে কি হবে না আর একজনের প্রতি জেদ ক্ষোভ রাগের কারণে ভিতরে নিজের জ্বালা পোড়া হয় না কষ্ট হয় না আর যদি মাফ করে দেন মাফ করলে যারে মাফ করছেন তার উপকার হোক বা না হোক আপনার নিজের উপকার হবে সাথে সাথে আপনার মনটা দেখবেন পাতলা হয়ে গেছে আপনার মনটা যেখানে হালকা হয়ে গেছে নির্ভার হয়ে গেছে মনের ভিতরে মনে হবে একটা পাথর ছিল পাথরটা জগদ্দল পাথর যেন সরে গেছে যদি মানুষকে ক্ষমা করতে জানেন মানুষকে ক্ষমা করবো তো ইনশাল্লাহ অনেক মানুষ আছে খুব শক্ত লোহার মতো শক্ত ক্ষমা করতে জানে না একবার রাগ হলে তো হইল আছে না নাই এগুলো কোনো ভালো মানুষের ভালো মুসলমানের ভালো ব্যক্তির এবং মোত্তাকির বৈশিষ্ট্য হতে পারে আমরা মানুষকে ক্ষমা করবো এখন কথা হলো আমি ক্ষমা করলে ও বারবার উল্টাপাল্টা করে ওর ক্ষতি করে বাইরে আমার ও যদি নিজের ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমি তো ক্ষমা করে আল্লাহ কাছ পুরস্কার পাবো অতএব আমার লাভ না লাভ নাই আমি তো আমার নিজের লাভ বুঝবো পাগলেও নিজের লাভ বুঝে কিন্তু আমরা নিজেরটা অনেক সময় লাভ বুঝি না নিজে লস করে হলেও আরেকজনের উপকার করার চেষ্টা করি আরে ভাই তার সংশোধন যদি না হয় আমার অধীনস্থ হলে তাকে আমি শাসন করব জোর করব জবরদস্তি করব রাগ করব নিয়ন্ত্রিত রাগ যে রাগের ভিতরে কটু কথা থাকবে না বিশ্রিকতা থাকবে না গালমন্দ থাকবে না জোলম থাকবে না সেরকম রাগ করব অধীনস্থ হলে কিন্তু সেটাও নিয়ন্ত্রিত রাগ হতে হবে আর মনে রাখতে হবে ক্ষমা করতে জানলে আল্লাহ ক্ষমা করবেন নিংসা কোনো এক সালাফ তার অধীনস্থ বারবার একই ভুল করে বারবার একই ভুল করে তো এতবার একই ভুল করার কারণে উনি রাগ হয়ে বলছেন তোমাকে কতবার আর ক্ষমা করবো একটা ভুলের কারণে তখন সে কানে কানে ওনাকে বলছেন ময়দানে আল্লাহর কাছে দুনিয়াতে একই পাপ যতবার করার পরও মাপের আশা রাখেন আমাকে ততবার করলেই হবে আল্লাহ তালা আমাদেরকে মানুষকে ক্ষমা করার মতো উদার মন মানসিকতা লালন করার তফিক দান করুন তাহলে মোত্তাকিদের চার তিন নম্বর বৈশিষ্ট্য হল ওল্লা যারা মানুষকে ক্ষমা করে চার নম্বর হল ওল্লা আল্লাহ তালা এহসানকারীদেরকে ভালোবাসেন অর্থাৎ এটাও মোত্তাকিদের একটা বৈশিষ্ট্য হবে যে তারা এহসান করবে এসান মানে যে কোনো ভালো কাজ করবে আল্লাহর বান্ধাদের প্রতি অনুগ্রহ করবে পরোপকারী হবে মানুষের উপকার করবে ভাই আমার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমা হল্লাহ এদেশে খনজন্ম একজন আলেম দিন ছিলেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার হাদিসের প্রফেসর ছিলেন বহু গ্রন্থ এর রচয়িতা ছিলেন সার রহেমা বলেছেন যে আল্লাহ তালা আমাকে কোরআন হাদিসের যতটুকু ইলম দিয়েছেন দেশে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে মাদ্রাসায় দীর্ঘকাল পড়াশোনা করে শিক্ষকতা করে ইউনিভার্সিটিতে হাদিস পড়ায় যতটুকু আমি কোরআন হাদিস এবং ইসলামের বই পুস্তক পড়ে ইলিম অর্জন করেছি আমি বুঝেছি গোটা ইসলামের জিষ্ট দুইটা কথা তার একটা হলো আল্লাহর প্রতি ইমান আনার পর এবং আল্লাহর মৌলিক মোটা মোটা ফরজ বিধানগুলো মানার পর আল্লাহর জমিনে যে আমলটাতে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন সেটা হলো কোনো মানুষ যখন কোনো মানুষের উপকার করে আর দ্বিতীয় কথা যেটা শুনলাম বুঝলাম কোরআন হাদিস থেকে সেটা হলো যে কুফুরির পর বড় বড় কবিরা গুনাগুলার পর আল্লাহ সবচেয়ে বেশি নাখুশ হন অসন্তুষ্ট হন বান্দা যখন আরেকজনের ক্ষতি করে ক্ষতি করার চেষ্টা করে লাগা লাগালাগি করে ভাইরা এই রোগটা মানুষের পিছে লাগার রোগটা আমাদের মধ্যে আসে না নাই অযথা দেখবেন মহিলাদের মধ্যে রোগ আছে দোকানদারদের মধ্যে রোগ আছে রাজনীতিবিদদের মধ্যে রোগ আছে হুজুরদের মধ্যে রোগ আছে সাধারণ মানুষের মধ্যে রোগ আছে যে পিছে লাগ এর গোষ্ঠী উদ্ধার কর আছে না নাই ইমানদার কারোর পিছিয়ে লাগবে না ভাই ইমানদার নিজের চরকায় তেল দিবে আমার কি হবে কি আমাদের ময়দানে আমি জানি না জীবনে চার রাকাত নামাজ ঠিক মতো নামাজ পড়ে মনোযোগের সাথে খুশুর সাথে পড়ে আল্লাহর কাছে পেশ করার মতো রেডি করতে পারি নাই কত ত্রুটি কত মনোযোগ দিক চলে যায় সেখানে আমি সারা দুনিয়ার মানুষকে নিয়ে লাগবো আমার নিজের কি হবে সেই চিন্তা করবে সেই সাথে অন্যের ইসলাহ করব। মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ছিদ্র বের করার উদ্দেশ্যে দোষ ধরার উদ্দেশ্যে পিছনে লাগালাগি করা ধর্মের নামে ইসলামের নামে আমরা অনেক সময় এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে লাগি কি লাগে না ভাইরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তো ইমানদার এটা করবে না ইমানদার পরোপাকারী হবে মানুষের কল্যাণকামী হবে অ্যাহসান করবে এবং যে কোনো ভালো কাজ পাইলেই সেটা করার চেষ্টা করবে অল্লাহ হেবুল মহাসরিন পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালমু আনফুসাহুম যাকারুল্লাহ যারা কোন অশ্লীল অন্যায় জেনা ব্যবিচার অপরাধমূলক যিকোনো কর্মকাণ্ড কোন একটা গুনাহের কাজ করে ফেলেছে কারণ গীবত করে ফেলেছে কাউকে কষ্ট দিয়ে ফেলেছে বা কোন একটা গুনাহ করে ফেলেছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালমু আনফুসাহুম অর্থাৎ নিজের প্রতি নিজে অবিচার করেছে বাইরে আমার আমরা গুনাহ করলে কার ক্ষতি হয় আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করলে আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো ঠেকা আছে ভাই আমরা দুনিয়ার সব মানুষ মিলে যদি একত্র হয়ে সবাই মিলে যদি হারামে চলে যাই আল্লাহর কোনো লস আছে আল্লাহর কোনো লস নাই আর আমরা সবাই মিলে যদি আল্লাহর গোলামি শুরু করে দিই আল্লাহর কোনো লাভ আছে আল্লাহর কোনো ঠেকা নাই ভাই এই জন্য নিজে অপরাধ করে পাপ করে যে নিজের অবিচার করি নিজের প্রতি যদি বিচার করেন অশ্লীল কাজে লিপ্ত হন এরকম কোনো কাজ করার পর আল্লাহর কথা স্মরণ হয় রে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছেন তার কাছে তো জবাবদিহি করতে হবে এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে সাথে সাথে ওই অপরাধের জন্য আল্লাহর কাছে মাপ চায় বা অমাইয়া ইল্লাল্লাহ আর সে জানে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবে না অপরাধ থেকে এই জন্য সে আল্লাহর কাছে এই বৈশিষ্ট্যটা থাকবে যাদের মোত্তাকিদের যে কোনো গুণা হলে মানুষ হিসাবে গুণা হয়ে যেতে পারে যখনই গুণা হয়ে যাবে সাথে সাথে বিলম্ব না করে দ্রুততার সাথে আল্লাহর কাছে মাফ চাইবে আল্লাহর কথা স্মরণ হবে আরে আমি তো এটা করতে পারি না ইমানদার হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসাবে সে আল্লাহর কাছে মাফ চাবে ছয় নম্বর বৈশিষ্ট্য হলো এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজেকে নিজে সে করে রাগ করে নিয়ন্ত্রণ করে আর সে সেই অপরাধের ধারে কাছেও যায় না একবার হয়ে গেছে আল্লাহর কাছে মাপ চাইছে আর যেন না হয় সেজন্য সে আপ্রাণ চেষ্টা করে এটা হলো ছয় নম্বরের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যগুলো আবারও আমি এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক যারা দান করে সুখে দুঃখে সর্বাবস্থায় নাম্বার দুই যারা নিজের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে নাম্বার তিন যারা মানুষকে ক্ষমা করে নাম্বার চার যারা মানুষের প্রতি এসান করে এবং যে কোনো ভালো কাজ সে করার চেষ্টা করে নাম্বার পাঁচ কোন অশ্লীল কাজ করলে কোনো গুনাহের কাজ করলে নিজের প্রতি নিজে জুলম অবিচার করে ফেললে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে সে ক্ষমা চায় মাপ চায় ফিরে আসে আর নাম্বার ছয় সেই পাপ কাজ আর কখনো করে না এই ছয়টি বৈশিষ্ট্য যাদের থাকবে আল্লাহ বলেছেন আল্লাহর পক্ষ থেকে ময়দানে এই ছয়টা বৈশিষ্ট্য নিয়ে যদি কেউ যেতে পারে তো আল্লাহর পক্ষ থেকে সে ক্ষমা এবং মাঘ ফেরাত এটা পুরস্কার হিসাবে গ্রহণ করবে এবং জান্নাত লাভ করবে তাজরিম ইন তাহতিহাল আনহার যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে সেই চিরসুখের ঠিকানা জান্নাত পাবে পাবেদিনা ফিহা সেখানে সেই চিরকাল থাকবে ওয়ানে আল্লাহর জন্য আমলকারী বান্দাদের পুরস্কার কতই না সুন্দর এবং উত্তম হবে ইন্সা আল্লাহ গুণ অর্জন করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমি যেটা শুরুতে বলেছি এখন আবারও বলছি আপনার আমার ভিতরে সেটা আছে না নাই ওইটা রিলেট করি ওইটা খেয়াল করি যেটা নাই ওইটা আনার চেষ্টা করি করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন ভিডিও লাইক